এক জায়গায় সপ্তশতী বলছেন, দেবতারা দেবীকে গিয়ে বললেন যে দেবী, আমরা জেনে গেছি তুমি এই যে রাক্ষসদেরকে মারো, এটাও তাদের প্রতি করুণার কারণেই মারো। তোমার খড়গের আঘাতে মরার ফলে তাদের মৃত্যু পবিত্র হয়ে যায় আর তারা স্বর্গ লাভ করে। কারণ রক্তবীজকে যদি শেষ না করা হয় তাহলে সে নিজের জন্য আরও সমস্যার সৃষ্টি করবে, তাই না? তো কালী তাকে শেষ করেন নিজেরই শরীরের অংশ বানিয়ে। আয়, তোর রক্ত এখন আমার রক্ত হয়ে গেল, তোর শরীর এখন আমার শরীর হয়ে গেল, আয় আমরা এক হয়ে যাই। এতটা প্রেম কি সাধারণত কারোর মধ্যে থাকে? তোর সমস্ত কদর্যতা এখন আমার হয়ে গেল। তুই তো নখ থেকে মাথা পর্যন্ত বিকারেই পূর্ণ ছিলি, তাই না? তোর সমস্ত বিকার আমি নিজের করে নিলাম, আর আমি এতটাই শুদ্ধ যে তোর সব বিকার নিজের করে নিয়েও আমি নির্বিকারই থাকব। আয়, তুই পুরোপুরি আমার হয়ে যা, তোর সমস্ত দোষ আমি নিজের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন দূর থেকে দেখলে মনে হবে যে রক্তবীজকে বধ করা হয়েছে, কিন্তু যাদের কাছে দেখার জন্য ভেতরের চোখও আছে তারা আরও অন্য কিছু দেখতে পায়। তারা বলে, বধ কোথায় করল? তাকে তো পুরোপুরি স্বীকার করে নিয়েছে, তাকে নিজের মধ্যে মিশিয়ে নিয়েছে।